কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা ভাঙলো কিনা সেগুলো আমরা এবার সেগুলো সংশয় তিন নম্বর সাব পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশনস দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দা ফাস্ট

রোজা অবস্থায় কেউ যদি ভুল করে খেয়ে ফেলে ফালিয়ু টিম্মা সাওমা সেজন্য তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে সেজন্য রোজা পূর্ণ করে কারণ ফা ইননামা আতাআমাহুল্লাহু ওয়া আল্লাই তাকে খাইয়েছে আল্লাই তাকে পানি দিয়েছে কিন্তু ভুল করে খেয়ে ফেলছে এটা তো আপনার হাতে ছিল তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কাফারা কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিয়াম ওকে হুম দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অব এইট ইন প্লাস কোন অসুবিধা নেই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন্ট আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক মেলামেশাতে রোজা না কিস করা হাগ করা হাজবেন্ড ওয়াইফের মধ্যে এই যে সক্ষতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙে না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রেকমেন্ডেড না কারণ এটা থেকে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যায় আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও কাফারাও খবর আছে না এই এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্নদোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হলো আপনার রোজা ভাঙবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি এটা কার হাতে আল্লাহ এতে রোজা ভাঙে না শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলেই করেন

পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসে বমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পড়ে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা ভাঙতে হবে সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বের হয় এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযোগ দিয়ে আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু দেয়া যাবে কোনগুলো দেয়া যাবে না

তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশন গুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইনজেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে পারবেন অ্যানেস্থেটিক ইনজেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইনজেকশনগুলো দিতে পারবেন কোভিডের যে ইনজেকশন এগুলো আপনি দিতে পারবেন এগুলোতে রোজা ভাঙে না কারণ এগুলোতে আপনার স্টোমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করার জন্য আপনার এনার্জিও বাড়ে আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু এড হয় না আপনার স্টোমাকে কিছু পৌঁছে না এই জাতীয় সব ইনজেকশন দেওয়া যায় ইনজেকশন পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জাগে যে এগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি না বলেন যাবে কি যাবে না যাবে কি মাত্র একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন দল বাড়ি হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে নেই কোন জায়গায় হাত তুলে কোন বিপদে করি চুপচাপ দেখি যে কোনটা জিতে যাবে না যাবে না দল ভারি না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো হ্যাঁ হ্যাঁ যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এglu ব্যবহার না করা ভালো তিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ কেউ কি ম্যাক্রো বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথওয়াশ सेम যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গল করতে গেলে আবার ভিতরে চলে যাবে सिंपली কুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবে না

মেসাজ করবেন তো আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নাই পারফিউম দেয়া যাবে সমস্যা নাই আই ড্রপ দেয়া যাবে চোখে ড্রপ দেয়া যাবে আই দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙে না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙে না এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বিদের দিতে হয় আমাদের আব্বা তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এপরে 10 নাম্বার খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে না তবে ঘরে আপনার এটা ট্রাই করবেন না এটা রিকমেন্ডেড না এটা কখন রিকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটস সে Ramadan এ 1000 লোকে বিরিয়ানি করা হবে তো আল্লাহর বান্দারা রোজাদাররা খাবে এটা লবণ বেশি হইলে খাইতে পারবে পারবেন এজন্য যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন পরেই সাতে সাতে তুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গ্যালনা এতে রোজা ভাঙে তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় না ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোনা টুনি একটা হইলেই হইলো কি বলেন লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজাদাররা একসাথে ইফতারি করবে এটা তো লবণ আঁকতে হইলে খাওয়া যাবে না তো সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসোয়াক রাসুসাইসলাম কাঁচা ডালের জাইতুনের মেসোয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসোয়াক করতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসোয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সলটি সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিব্বায় লাগলে কি রোজা ভেঙে যায় ভাঙে এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে লেটসে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাছ মজা করবেন না তা আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে ভাঙবে না এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ বীর অনেকে প্রশ্ন করে এনজিও গ্রাম করা যাবে কিনা এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টের জন্য এখান থেকে একটা এই ক্যান্সারটা ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের দিকে যায় এটা স্টমাকে যায় এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাকে আলাই মানে সর্বসম্মতি ক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ পয়েন্টটা ক্লিয়ার না ক্লিয়ার এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে এখতলাফ আছে কোন কোন স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার এজমার পেশেন্ট যারা আছে এজমা অনেকে দেয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙিয়ে এটা কি করে না রোজা ভাঙে না পাফার ইনহেলার যাতে অক্সিজেন পাস করে রোজা ভাঙবে না কিন্তু যদি ভ্যাপারাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায় এজমাটা কমায় দেয় ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে ভ্যাপারাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে আচ্ছা এরপরে যাই সামনে সাপোসিটুরি বুঝেন তো না ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে না তখন ডাক্তার বলে যে অ্যানাল পথে পিল বলে এগুলাকে পাই এটাকে ইনপুট দিতে হয় এই সাপু এটা একটা ডিসপিউটেড মাসালা হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাঝাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপু সিটুরি না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাইমিয়া আলহ রহমার মতে রোজা ভাঙবে না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে সাপোসিটুরি সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ড কি বলেন জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থায় তো রোজা এমনি ভাঙা যায় প্রচন্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা তো আপনি রোজা ভাঙবেন পরে কাজা করে ফেলবেন সাপোসিটুরি দিবেন অসুবিধা নেই আচ্ছা আচ্ছা এয়ার ড্রপ কানের যে ড্রপ আছে এটার মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমি গুলো আছে এদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মতে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে থাকে তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিভ্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা করে ফেলে ওষুধটা থাকে না জিভ্বার নিচে জিভ্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ব করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাব হচ্ছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমি গুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিব্বার নিচে রাখেন রোজা ভাঙবে না কাপিং হেজামা চিনেন তো হ্যাঁ হেজামা করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখি মার্শাল এটা এখন অনেক পপুলার হচ্ছে রাসুল সাহা কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাথলেটরাও কর এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে এটাকে লাগাই দেয় আস্তে করে এই রক্ত বের করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন এগুলো কমে যায় এখন কিন্তু এটার অনেক প্রচলন পেয়েছে হানাফি স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে না অন্যান্য স্কুল অফ থটে ভাঙে তো হিজামা তো ইমার্জেন্সি কিছু না আমার দিনের বেলায় কেন রমজান মাসে হিজামা করা লাগবে আমি ইফতারের পরে হিজামা করলাম আচ্ছা ব্লাড ডোনেশন করলে রোজা ভাঙবে কিনা এক ব্যাগ যে রক্ত নাই ভাঙবে কিনা হাম্বালি মাঝাব অনুযায়ী ভেঙে যায় হানাফি মাঝাব অনুযায়ী ভাঙে আমরা হানাফি স্কুল ফলো করি তো আপনি ব্লাড ডোনেট করতে পারবেন ভাঙবে না তবে অনেক ব্লাড ডোনেট করার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান দুর্বল ওই অসুস্থতার কারণে আপনি ভাঙতে পারবেন তবে এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুমুর সুরুগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মুমুর সুরুগী জীবন ফিরে পায় এই পয়েন্টটা তো ক্লিয়ার না সবার তো এই ছিল সম্মানিত সুদি কিছু মৌলিক বিষয় যেগুলো করলে আমাদের রোজা ভাঙে না বি আ পার্ট অফ আওয়ার ভিশন ডু লিসেন এন্ড শেয়ার দ্য খায়ের